আমি meditation সম্বন্ধে জানি অনেক আগে থেকে, আমি জানি যে এটা খুবই স্ট্রং একটা পাওয়ারফুল টুল, কিন্তু আমার ধারণা ছিল যে এটার জন্য যে একাগ্রতা দরকার সেটা আমার মধ্যে নাই, সো এটা আমার দ্বারা হবে না, চেষ্টা করার কোনো প্রয়োজন নাই। বাট সামবডি এনকারেজ মি, আমি রাজি হলাম যে হ্যাঁ ঠিক আছে meditation করব, দেখি না চেষ্টা করে। গত শুক্রবারে আমি সাদাকায়নে বনানী ব্রাঞ্চে গিয়ে হাজির সকাল নয়টার সময়। আমাকে কেউ ঘুম থেকে তুলে দেয় নাই, আমাকে কেউ ঠেলে নাই, আমাকে কেউ বলে নাই। আমার নিজের কাছে মনে হলো যে আমি জীবনে কোনো ওই সেন্টারে যাইও নাই, আমি ওই সেন্টার চিনিও না। আমি মনে হলো যে আমার যেতে হবে, I just went. এখন আমি বুঝতে পেরেছি যে মেডিটেশনটা আসলে গভীর একাগ্রতা অনেক কিছু তা না। Gurujee যেটা বলেছেন যে it's a scientific method এবং এটা যে কেউ করতে পারবে, এই বিশ্বাসই তো আমার ছিল না। এখন বুঝতে পারছি যে এটা আমি করতে পারবো, আপনারা সবাই করতে পারবেন। আর meditation কি করতে পারে? আমি তো ডাক্তার মানুষ, ডাক্তারি ভাষায় উদাহরণ দিই। জেসন পেজেট, তার একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হয়ে সিভিয়ার ব্রেন ইঞ্জুরি হয় এবং অপারেশন করে তার ব্রেনে একটা অংশ ফেলে দিতে হয়। ডাক্তাররা তাকে বললেন যে আপনার এই যে অংশটা ফেলে দিয়েছে সেটা memory র কাজ করে, স্মৃতিশক্তি স্মরণশক্তির এই কাজ করে। তো সাইড এফেক্ট যেটা হবে যে আপনি হয়তো লং টার্ম memory লস করবেন, আপনার memory লস হবে, আপনি হয়তো অনেক কিছু মনে রাখতে পারবেন না, বা এই শক্তি আপনার হারিয়ে যেতে পারে বা যাবে। সার্জারির পরে তাই হলো, উনি দেখলো যে ওনার memory ধরে রাখতে পারছে না। But then he start meditating, সাধনা শুরু করলো একাগ্রভাবে, মনে রাখা সাধনা। জেসন পেজেট পরপর দুইবার world memory game champion winner. Just practice, ইচ্ছা, যেটা আমাদেরকে Gurujee শিখিয়েছেন যে চাইলে আমরাও পারি। সো Gurujee যে বলেছেন যে আমি ঠিক করতে পারবো আমার ভবিষ্যৎ কি এবং সেভাবে চলতে পারবো যদি আমি চাই, শতভাগ সত্যি। এখন চার দিনের কোর্স পরে আমি এটা বিশ্বাস করি, আমার ধারণা আপনারা প্রত্যেকে বিশ্বাস করেন যে এটা আমরা পারবো, কোনো কারণ না থাকলেও এই চর্চায় আমাদের উন্নতি সম্ভব।